ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। দেবশয়নী একাদশী উপবাস হিন্দু ধর্মের সবচেয়ে প্রয়োজনীয় হিসাবে পরিচিত। একাদশী প্রায় চব্বিশ প্রকার। যখন আধিক মাস বা মল মাস আসে তখন তাদের সংখ্যা বেড়ে ছাব্বিশ হয়। এই দিন থেকে চাতুর্মা শুরু হয় বলে মনে করা হয়। এই দিন থেকে ভগবান শ্রীহরি বিষ্ণু ক্ষীরসাগরে শয়ন করেন এবং তারপর প্রায় চার মাস পর সূর্য তুলা রাশিতে প্রবেশ করলে তিনি জাগ্রত হন। সেই দিনটিকে বলা হয় দেবোত্থানী একাদশী। মাঝখানের ব্যবধানকে চাতুর্মাস বলে। ভক্তরা বিশ্বাস করেন যে শয়নী একাদশীর দিন উপবাস করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। এটি আষাঢ়ী একাদশী নামেও পরিচিত, যা ব্যাপকভাবে বিখ্যাত। আসুন জেনে নেওয়া যাক দেবশয়নী একাদশী দু হাজার চব্বিশের তারিখ, শুভ সময় এবং এর তাৎপর্য। এবছর দেবশয়নী একাদশী পালিত হবে সতেরোই জুলাই বুধবার। একাদশী তিথি শুরু হবে ষোলোই জুলাই মঙ্গলবার বৈকাল পাঁচটা পঁচিশ মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে সতেরোই জুলাই বুধবার সন্ধ্যা ছটা বারো মিনিটে। আঠারোই জুলাই বৃহস্পতিবার সকাল নটা একত্রিশের মধ্যে একাদশীর পারণ। দেবশয়নী একাদশী কি? দেবশয়নী একাদশী সেই সময়ের জন্য পরিচিত যেখানে ভগবান বিষ্ণুর শয়নচক্র শুরু হয় এবং চার মাস পর্যন্ত থাকে। এই সময়ে ভক্তরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং তার উপস্থিতি কামনা করেন। ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য ভক্তরা উপবাস করে তাদের ঘর সাজায়, ভজন ও মন্ত্র উচ্চারণ করেন। এই একাদশী সৌভাগ্যের একাদশী নামেও পরিচিত। পদ্মপুরাণ দাবি করে যে এই দিনে উপবাস বা উপবাস পালন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে করা পাপ থেকে মুক্তি দেয়। এই দিনে পূর্ণ চিত্ত ও নিয়মকানুন দিয়ে পূজা করলে নারীর মোক্ষ লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে দেবশয়নী একাদশীর উপবাস করলে সকল মনোবাঞ্ছা পূরণ হয়।
শয়নী একাদশীর আরও বিভিন্ন নাম দেওয়া হয়েছে। সেগুলি হল আষাঢ়ী একাদশী, পূর্ণিমার দিন, থলি একাদশী, হরিশয়নী একাদশী, ভগবান বিষ্ণুর ঘুমানোর সময়, মহা একাদশী, বড় একাদশী এবং আরও অনেক কিছু আছে। এই দিনে সূর্য মিথুন রাশিতে প্রবেশ করে। দেবশয়নী একাদশীর গুরুত্ব। যেদিন ভগবান বিষ্ণু নিদ্রায় যান সেদিন থেকেই চাতুর্মাস শুরু হয়। দেবতারা যখন ঘুমায় তখন ভগবান শিব পৃথিবীর যত্ন নেন। ভক্তরা বিশ্বাস করেন যে ভগবান বিষ্ণু ক্ষীরাসাগরে শয়ন করেছিলেন, যা শেহসানগায় অবস্থিত দুধসাগর। চার মাস পর জেগে ওঠে প্রবোধিনী একাদশী। ভক্তরা বিশ্বাস করেন যে দেবশয়নী একাদশী একজন ব্যক্তিকে তাদের পাপ থেকে মুক্তি পেতে সহায়তা করে। পবিত্র নদীতে স্নান করে এবং উপবাস করে আপনি এই দিনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে পারেন। দেবশয়নী একাদশীতে কি করতে হবে? এই সময়ে সোনা, বাড়ি বা আরও অনেক কিছু কেনাকে শুভ বলে মনে করা হয়। বেশিরভাগ সময় একাদশীর উপবাস সরাসরি দুই দিন করা হয়। দ্বিতীয় উপবাস শুধুমাত্র সন্ন্যাসী এবং যারা তাদের জীবনে মোক্ষ চান তারাই পালন করতে পারে। এই দিনে সমস্ত ধরনের আচার অনুষ্ঠান সম্পাদন করলে আত্মবৃদ্ধি এবং ঐশ্বরিক অনুভূতি হবে। ভগবান বিষ্ণুর মন্ত্র ও ভজন উচ্চারণ করে পূজা করুন। মন্দিরে জড়ো হন এবং আপনার উপর তার আশীর্বাদ পেতে একসাথে তার আরতি গাও। যে ব্যক্তি একাদশী ব্রত পালনের দিন অর্থাৎ দ্বাদশী তিথির দিন ব্রাহ্মণ ও অভাবী লোকদের দই ভাত খাওয়ায় সে স্বর্গ লাভ করে। শয়নী একাদশী সম্পর্কে একটি বিশ্বাসও রয়েছে যে এই দিনে সমস্ত তীর্থযাত্রীরা ব্রজধামে আসেন, তাই এই সময়ে ব্রজ দর্শন শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। শয়ন একাদশী ব্রত কথা। আষাঢ় মাসে শুক্লপক্ষিয়া শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ও নারদ ব্রহ্মা সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ প্রসন্ন চিত্তে বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলে গিয়েছেন। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান হৃষীকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, রাজা মান্ধাতা ও অঙ্গিরা ঋষির কাহিনী। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হল। কিন্তু একসময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হল না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপী ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব।
অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর জানতে পারলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও একজন শূদ্র রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা মান্ধাতা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হল। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য।
বন্ধুরা, আপনারা যারা এই শয়ন একাদশী ব্রত পালন করেন অবশ্যই সমস্ত নিয়ম নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করুন এবং অবশ্যই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।